এই সেদিনের ছোট্ট পাখিটা আজকে যেন কত বড় হয়ে গিয়েছে। এখন নিজে নিজে সব কিছু বুঝতে পারে, ঘাড় ঘোরাতে পারে, হাত পা নাড়তে পারে, অনেক অনেক শব্দ মুখ থেকে বলতেও পারে। সেদিন দেখেছিলাম এই বাচ্চাটা যেভাবে রাখতাম সেভাবেই থাকতো, শুধু কাঁদতেই পারতো, আর কিছুই বলতে পারতো না আর করতে পারতো না।
দেখো মিঠির মুখটা কি ফ্রেশ না, আর মুডটাও ভীষণ ফ্রেশ। ও একটু খেলাই করছে সকালবেলা উঠে, তাই আমি আজকে ভেবেছি ওকে একটুখানি উবুর করে দেবো, দেখি ও কী করে। সেটাই দেখার জন্য ওকে আজকেই প্রথম উবুর করে দিচ্ছি। আর দেখছি উবুর হওয়ার সময় কোনো কান্নাকাটিও করছে না, বেশ ভালোই ছিল। কিন্তু কিছুক্ষণ ওই উবুর ছিল, তারপরে ওই কি আর কি একটু কান্নাকাটি করছিল। প্রথম তো একটু মনে হয় কষ্ট হচ্ছিল, তাই জন্য আর আমি রাখিনি, তাড়াতাড়ি করে তুলেও নিয়েছি।
তাই তো আজকে আমি মিঠিকে উবুর করে দিয়েছিলাম, যাতে দেখলাম ও পারে কি না উবুর হয়ে খেলা করতে। তো দেখলাম বেশ কিছুক্ষণ খেলা করছিল, তারপর হয়তো ওর কষ্ট হয়ে গিয়েছিল, তাই জন্য আর পাচ্ছিল না বলে কান্নাও শুরু করে দিয়েছে। তো জানো তো আমরা মিঠির সাথে সকালে কেউ না কেউ এভাবে সময় দিই, আমি, মা কিংবা বাবা। তো আজকে তো আমি উঠে পড়েছি, তাই জন্য আর কি আমি ওর সাথে সময় দিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, আমি গৌরী। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমার পরিবার, আমার মিষ্টি পাখি আর আমি সবাই অনেক সুস্থ আর ভালো আছি। তো চলো আজ ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর সকালে মা চলে গিয়েছে কাজে, মা ওই আজকে রান্নায় নিয়ে গিয়েছে এক সিদ্ধ ভাত, কারণ মিঠিকে আজকে আমার সময় দিতে হয়েছিল সকালে, তাই মায়ের জন্য মায়ের দিকে কোনোভাবেই আমি হেল্প করতে পারিনি। আর যেহেতু মা বাড়ির সমস্ত কাজই করেছিল সকালে, সেগুলো করে রান্নাও করা যায় না, তাই জন্যই এক সিদ্ধ ভাতে নিয়ে গিয়েছে। আর আমরা আজকে দুপুরে রান্না করব এক তরকারি, আর তো ভাত মা করেই রেখে গেছে, তাই জন্য মিঠি এখন রয়েছে ও দাদার কাছে, আর আমি চলে এসেছি রান্না করতে। আর বাবুকে জিজ্ঞাসা করলাম এক তরকারি ভাত করলে খাবে কি না, তো বাবু বলল হ্যাঁ এক তরকারি ভাতই কর, ওটা দিয়েই খেয়ে নেব। তো এই যে কালকের মাছগুলো, তার থেকে দু পিস মাছ আমি নিয়ে নিয়েছি, আর এই দু পিস মাছ দিয়ে আর কি রান্না করব, বেশি মাছ দিয়ে রান্না করব না, আর খুব ছোট্ট করে তরকারিটা রান্না করব। জানো তো অনেক দিন ধরেই আমরা রিচ খাবার খাচ্ছি, সেই জন্যই ভেবেছি আজকে একেবারে সিম্পলি রান্না করব, যাতে ওই না খেতে গিয়ে যেন ওই রিচ খাবারের যে একটা গন্ধ থাকে সেটা যেন না আসে। আর তার জন্যই ভেবেছি যে ঝিঙে আলু মাছ দিয়ে রান্না করব। তো চলো বলতে বলতে আমার মাছ সব ভাজাও হয়ে গিয়েছে। আর এবারে আমি এই একই তেলে মানে দিয়ে দেবো কালো জিরে আর সঙ্গে ওই আলুগুলো দিয়ে হালকা একটু ভেজে নেব। আর এই ভেজে নিলে আর কি আলুর গন্ধটা থাকে না কাঁচা, আর কালো জিরে একটা সেন্ট আলুর ভিতরে কিন্তু ঢুকেই যায়। তো দেখো বলতে বলতে এদিকে আমাদের রান্নার অনেকটাই এগিয়ে গিয়েছে। আর এরপরেই আমি ঝিঙেটা দিয়ে দেবো। আর যেহেতু ঝিঙে একটু জল মতন সবজি, তাই জন্য ওকে আমি বেশিক্ষণ ধরে ভাজিনি, ওই বেশ কিছুক্ষণ মানে 2 থেকে 3 মিনিট আমি ভেজেছি। ওটা হালকা লাল হয়ে গেলেই আমি তার মানে ওতে জল ঢেলে দিয়েছি। কারণ কি, যদি এরকম ঝিঙে বেশিক্ষণ ভাজা হয় ওর থেকে জল বেরিয়ে যাবে আর তখন কেমন একদম নেতিয়ে যায়, তাই জন্যই আমি ওইভাবেই করেছি। আর এখন দিয়ে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা। তোমাদেরকে বললাম না একদমই সিম্পল রান্না করবো, একদমই সিম্পলই কিন্তু এটা। তোমরা যারা যারা অনেক দিন ধরে রিচ খাচ্ছ তারা তারা এরকমভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, অনেকটা নিজেরও ভালো লাগবে মুখের, আর সঙ্গে শরীরের তো অনেকটা ভালোই হবে। তো দেখতে দেখতে আমার রান্নার অনেকটাই এগিয়ে গিয়েছে। আর এবারে আমি এতে ঢেলে দেবো জল, দিলেই আমার আর কি হয়ে যাবে অনেকটাই রান্না। আর ফুটে গেলে আমি তারপরে নামিয়ে নেব। তো চলো তোমরা যারা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো সেখান থেকে আমাকে কমেন্ট করো যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আর তোমরা যারা যারা আমার ভিডিও প্রথম দেখছো তারা তারা অবশ্যই করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক আর কমেন্ট করো। আর তোমাদের এই লাইক কমেন্ট আর তোমরা যদি আমার বন্ধু হয়ে পাশে থাকো তাহলে আমি অনেকটা সাপোর্ট পাই বা অনেক উৎসাহ হই আর একটা নতুন ভিডিও করার জন্য। তো দেখো বলতে বলতে আমার রান্নার অনেকটাই পার্ট এগিয়ে গিয়েছে আর এখন তরকারিটা ফুটে গিয়েছে। যেহেতু আমি তরকারিটা ভাজার সময় একেবারে অল্প হলুদ দিয়ে রান্না করেছিলাম, সেহেতু এখন তরকারিটা ফোটার পরে আমি হলুদটা দিচ্ছি, কারণ কাঁচা জলে হলুদ দিলে নাকি অনেকটা সময় গন্ধ হয়ে যায়। সেই জন্য আমি সবসময় যে মানে দিই এরকমভাবে হলুদটা জল ফুটে গেলে তরকারিতে তারপরে। তো এইটা আমি ঢেকে অনেকক্ষণই রেখেছিলাম, আর এইটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে সবজিগুলো তারপরেই আমি ওই মাছটা দেবো। তো দেখো এখানে বলতে বলতেই আমার তরকারি সিদ্ধ হয়ে গিয়েছে সব।
না না, চান করাতে হবে।
আর এখন আমি দিয়ে দিচ্ছি মাছ দুটো। আর এবার কিছুটা ফুটে গেলে ওই যে বলেছিলাম একদম সিম্পল, একটুখানি শুধু আদা জিরের বাটা আমি করেছিলাম শিলে, সেটা দিয়েই দিয়েছি। আর এটা দিয়ে একটু ফুটে গেলেই আমি তরকারিটা নামিয়ে দেবো। তো
তোমরা তো শুনতেই পাচ্ছ যে আমার কথার পরেও একটা কথা জোরে জোরে আসছে। হ্যাঁ, তোমাদের মিঠি ওভাবেই জোরে জোরে আওয়াজ করতে থাকে আর ও কিছু না কিছু বলতেই থাকে যতক্ষণ পর্যন্ত জেগে থাকে। জানো তো, মিঠির স্নান দান করিয়ে নিয়েছি আর আমিও স্নান করে নিয়েছি। আর সমস্ত কাজ মানে মিঠির যে জামা কাপড়গুলো পরেছিল সেগুলোও না আমার সমস্ত কিছু কাচা কোচা হয়ে গিয়েছে। আর একেবারে রান্না করে রান্না তার মানে স্নান দান করেই আমি রান্না করতে এসেছি। জানি আর অন্যদিকে যেতে হবে না, এটুকু রান্না করেই আমরা খেয়ে নিতে পারবো।
তো দেখো এদিকে আমার রান্না হয়ে গিয়েছে আর ঝোলটা অনেকটাই কমে গিয়েছে। আর এবারে আমার তরকারিটা নামানোর মতনও হয়ে গিয়েছে। তরকারিটা নামিয়ে নিলেই আর কি আমরা এবার খেতে বসতে পারবো। আর যেহেতু আমি আর বাবু বাড়িতে থাকি, তাই আমরা দুজনে একটু কিছু হলেই মানিয়ে নিই। আর বাবু তো অবশ্যই মানিয়ে নিতে বাধ্য, কারণ বাবুর তো হাড়ের প্রবলেম, তাই জন্য বাবু প্রায় সময় এরকমই বলে যে একদম হালকা পাতলা রান্না করতে। কিন্তু ওই যে বাড়িতে যখন ওর বাবা থাকে বা কোনো গেস্ট আসে তখন তো আর হালকা পাতলা রান্না করে দেওয়া যায় না।
তো এই একটা তরকারি দিয়েই আমি আর বাবু আজকে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছি। আর আজকে জানো তো বিকালে আর শুইনি, মিঠি ঘুমিয়ে পড়েছিল, তাই জন্য ওকে আমি মশারির ভিতর দিয়ে এসেছি। আর এখন বসে গিয়েছি একটা কাজে। আর কাল বাবুরা যাবে একটা নিমন্ত্রণ বাড়িতে, মানে একটা বাচ্চার অন্নপ্রাশন মেয়ের। তো আমাদের পাশেই, আমাদের গ্রামের ভিতরেই তো নিমন্ত্রিত আমরা, তো সেখানে যাবে বলে এই থালাটা আনা হয়েছিল। তো এই থালাটা এনেছিলাম র্যাপ করে, বাট ওই বাড়িতে এসে বাবুকে দেখাতে হয়েছিল, ওর বাবাকে দেখিয়েছিলাম যে ঠিক হয়েছে কিনা, তো সেই জন্যই আর ওকে খুলে দিয়েছিল। আর খুলতে গিয়ে তখন এই কাঁচ কাগজগুলো ছিঁড়ে যায়, তো ছিঁড়েও গেছিলো। আর তাই জন্যই মাকে আবার বলেছিলাম যে একটা কাঁচ কাগজ এনো, তাই মা এবারে এই কালারের কাঁচ কাগজই এনেছে, আর এটাই আমাকে এখন র্যাপ করতে হবে। তো আমি ওই জন্য না শুয়ে একেবারে চলে এসেছি কাজ করতে। আর জানো তো আমি যেহেতু এসব র্যাপ ট্যাপ তো কখনো করিনি বিশেষভাবে, মানে এভাবে কোথাও নিয়ে যাওয়ার জন্য, হয়তো অনেকটা ভালো হবে না, কিন্তু যেটুকু হবে আশা করছি চালিয়ে নিতে পারবে। তো চলো একেবারে দোকানের মতো না হলেও চেষ্টা করব অনেকটা ভালো করার। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি পুরো তার মানে কাঁচ কাগজটা দিয়েই আমি র্যাপটা করে নিয়েছি। আর ওই এনেছিলাম বাচ্চাটার জন্য একটা থালা, গ্লাস, আর সঙ্গে একটা বাটি আর একটা জামা। জামাটা তোমাদের দেখানো হয়নি, তো ভিডিওটা তো <clears throat> তোমরা দেখলেই। আর এদিকে দেখো এটা রেডি হয়ে গিয়েছে, আর এটা আমি এভাবেই রেখে দেবো। আর চলো আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট করো, আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার পাশে থেকো। আর তোমাদের এই ভালোবাসা আমাকে অনেকটা উৎসাহ যোগায় আমার নতুন একটা ভিডিও।